বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। রমজান মাস দোয়া ও ক্ষমা চাওয়ার মাস। যে আয়াতে আল্লাহ পাক রোজাকে ফরজ করেছেন, তারপরের আয়াতে আল্লাহ পাক রমজান মাসে রোজাকে, রমজান মাসে কোরআন অবতীর্ণ করেছেন তার ঘোষণা করেছেন, আর তারপরের আয়াতে আল্লাহ পাক দোয়ার কথা বলেছেন। যদিও এই আয়াতের তাৎপর্য বা অবতীর্ণের বেশ কারণ আলাদা বর্ণিত আছে, যেখানে বলা হয়েছে যে যদি তোমার বান্দারা, যদি তোমার উম্মতরা জিজ্ঞাসা করে যে আল্লাহ কোথায়, তো তুমি তাদেরকে বলে দাও যে আল্লাহ একেবারে তোমাদের নিকটে, আল্লাহ একেবারে তোমাদের কাছে, তোমাদের সাথে। তার সাথে সাথে এই আয়াতের মাধ্যমে বোঝা যায় যে এই রমজান মাসটাকে বেশি বেশি করে আল্লাহর কাছে কান্নাকাটি করে, দোয়া করে ক্ষমা চেয়ে নেওয়া। নিজের জিন্দেগিতে যা ভুলভ্রান্তি করেছি, নিজের জিন্দেগিতে যা কিছু অন্যায় করেছি, সেগুলো আল্লাহর কাছে বিশেষভাবে ক্ষমা চাওয়া। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর কাছে নিজে অনুনয় বিনয় করে, নিজের জাতকে, নিজের সত্তাকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করে নিজেকে মিটিয়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যে আল্লাহ তুমি, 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 তুমি সর্বসেরা, তুমি সর্বসর্বা। আল্লাহ পাকের কাছে আল্লাহকে বড় মেনে আল্লাহর সামনে নিজেকে ঝুঁকিয়ে নত করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। যত বেশি আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিজের জিন্দেগিতে নিজের গুনাহকে মাফ করে নিতে পারবো, আল্লাহ পাক তত বেশি খুশি হবেন, আল্লাহ পাক আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। মানুষ দোয়া যদি না করে, দোয়া নিজস্ব একটা ইবাদত, যেমন নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, ঠিক ওই রকম দোয়া ইবাদত। এই দোয়া যদি আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হবেন, আল্লাহ পাক আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। আর আল্লাহ পাকের কাছে আমরা যা চাইবো আমাদের জিন্দেগিতে আল্লাহ পাক দান করবেন। আমরা হয়তো মনে করছি যে কেউ আমাদের দোয়া কবুল হয় না বা হবে না, না, আল্লাহ পাক অবশ্যই দেবেন। হ্যাঁ, অবশ্যই আল্লাহ পাক কিছু কিছু দোয়া বান্দা চাওয়ার পরেও আল্লাহ পাক তাকে দিয়ে থাকেন না, কেননা আল্লাহ জানেন যে এই বান্দার জন্য এই দোয়াটা বা এই চাওয়াটা ওর জন্য ক্ষতিকর, সেজন্য আল্লাহ পাক দেন না। তবে এর সওয়াব আপনি পাবেন। দোয়ার জন্য যেমন ইবাদত করলে যেমন সওয়াব পাওয়া যায়, এ দোয়া করলে আপনি সওয়াব পাবেন, চাই সে দোয়া চাহিদা আপনার পূরণ হোক আর না হোক।
এ আল্লাহ পাকের হোক, আল্লাহ পাকের একটা বিশেষ দরজা, যেখানে আমি আপনি আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহর কাছে মাংতে পারি, আল্লাহর কাছে নিয়ে নিজের মনের কথাকে, হ্যাঁ, বিশাল কিছু আরবি জানতে হবে, বিশাল দোয়া মুখস্থ করে বলতে হবে, এরকম কিছু নয়। নিজের ভাষায় আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমার সম্পর্কে সব কিছু জানো, তোমার কাছে লুকোনো গোপনও কিছু নেই, গোপন কিছু নেই, সব কিছু তুমি জানো। সগিরা কবিরা প্রত্যেকটা গুনাহ সেগুলোকে নিজে নিজে ভেবে আল্লাহর কাছে দুটো চোখের ফোঁটার পানি ফেলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুটো ফোঁটা এরকম আছে যে দুটো ফোঁটার দান হিসাবে, পরিণাম হিসাবে আল্লাহ পাক কখনো সেগুলোকে রদ করে না, ফিরিয়ে দেন না। একটা হলো যখন কোনো মুজাহিদ আল্লাহর রাস্তায় গিয়ে যখন তার রক্ত ঝরে, তো এই রক্তের ফোঁটার দাম আল্লাহ পাক ডাইরেক্ট জান্নাত। ঠিক ওই রকম, হ্যাঁ, সারা পৃথিবীর পানি নিয়ে জাহান্নামের চিঙ্গারিকে, জাহান্নামের আগুনের ফুলকিকে নিভাতে পারে না, কিন্তু দুটো চোখের ফোঁটা পানি ফোঁটা যদি আমরা ফেলতে পারি, তো কায়নাতের মধ্যে যত ধরনের জাহান্নামের আগুন যদি দপদপ করে জ্বলে, আর তারপরেও যদি ওই দু ফোঁটা পানি যদি ফেলে দেওয়া যায় মাছির মাথার মতো, ওই দু ফোঁটা পানি চোখের যদি ফেলে দেওয়া যায়, তো আল্লাহ পাক খুশি হয়ে, আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে ওই দুটো ফোঁটার জন্য পুরো জাহান্নামের আগুনকে একেবারে শীতল করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা খুব আল্লাহর কাছে কাঁদা, আল্লাহর কাছে চাওয়া। সাহাবারা তো সবসময় কাঁদতেন। আর এরকম রেওয়ায়তে তফসিরে মারিফুল কোরআনের একেবারে এই আয়াতের তফসিরে লিখেছেন যে হযরতে মুআজ বলে একজন সাহাবা ছিলেন, সেই সাহাবা কি করতেন, হ্যাঁ, গ্রামের লোকেদেরকে ডেকে আনতেন, যদিও সব সময় নয়, কিন্তু ডেকে আনতেন, এনে এনে ইফতারের পূর্বে সবাইকে নিয়ে দোয়া করতেন ইজতেমাইভাবে। অনেকে বলে যে ঐক্যবদ্ধভাবে ইফতারের আগে দোয়া করা চলবে না, এটা ভুল কথা। হ্যাঁ, তবে জরুরি মনে করাও চলবে না, এটা ঠিক। হ্যাঁ, যে করতেই হবে। হ্যাঁ, অনেক জায়গায় অনেক মসজিদে থেকে এরকম গণ্ডগোল হয়, মসজিদে কেউ কেউ বলে যে করতে হবে, না করলে ইমাম সাহেবের বাদ, আর ইমাম সাহেব বলে যে আমি করবো না, কোরআন হাদিসে নেই। না, এগুলো আমাদের, হ্যাঁ, হাটধর্মীয় নয় আর বাড়াবাড়িও নয়, নিজেদের মধ্যে একটা মধ্যম পন্থা। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের, যখন সাহাবারা আমাদের কাছে অনুকরণীয়, হ্যাঁ, অনুসরণীয়, তো তাদেরকে আমরা অনুসরণ করি। মাঝে মধ্যে করলাম, মাঝে মধ্যে করলাম না, সেটা বিষয় আলাদা। এবং ব্যক্তিগতভাবে তো প্রত্যেক দিন করা দরকার। আল্লাহ রসুল বলেছেন যে ইফতারের সময়, হ্যাঁ, দোয়া কবুল হয়, 10 লক্ষ জাহান্নামীদেরকে মাফ করে দেওয়া হয়। হ্যাঁ, তো এই জন্য আমরা চেয়ে নেওয়া, আল্লাহুম্মা ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, হ্যাঁ, এই দোয়াগুলো বারবার পড়া, হে হে প্রশস্ত ফজল করনেওয়ালা, তোমার কাছে আমরা ক্ষমা চাইছি, আমাদেরকে মাফ করে দাও। হ্যাঁ, এরকম বারবার আল্লাহর কাছে দোয়া করা। এই জন্য এটা হলো রমজান মাস দোয়ার মাস, ক্ষমার মাস, ক্ষমা চাওয়ার মাস, ক্ষমা করার মাস। আমাদের অধীনস্থ যারা আছে, যারা আমাদের কাজ করে, তাদের কাজকে কমিয়ে দিই, হ্যাঁ, তাদের রোজগার পরিপূর্ণ দিই, তাদের হ্যাঁ কাজ যা দেওয়া থাকে তার থেকে একটু কম করি, করাই। এভাবে এইরকমভাবে নিজে ক্ষমা করি এবং ক্ষমা করাই, ক্ষমা চাই আর ক্ষমা পাও, ক্ষমা দিই। আল্লাহ পাক আমাদের সবাইকে এই রমজান মাসটাকে সত্যিকারের হ্যাঁ দোয়া ক্ষমা চাওয়া পাওয়ার মাস বানিয়ে দিক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।